ডক্টরেট ব্যক্তি যখন, পিএইচডি করা ব্যক্তি যখন ডক্টর মোহতারাম আমিরে জামাতকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করে যে উনি তো পীর সেজে গেছে, ওনাকে প্রশ্ন করা হলো তার সাথে আপনার সম্পর্ক কেমন, সে উত্তর দিচ্ছে উনি তো পীর হয়ে গেছে। মুসলিম ভাই হিসেবে উচিত ছিল যে সে মুসলিম ভাই, আমিও মুসলিম ভাই, এই হিসেবে তাকে ভালোবাসি, কিন্তু আমির জামাত নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করার অধিকার মানে তোমাকে বুঝতে হবে, তুমি যতই পিএইচডি ধারী ব্যক্তি হও না কেন, তোমার অন্তর হিংসায় ভরপুর, তোমার অন্তর অহংকারে ভরপুর। এই হিংসামুক্ত অন্তর যদি মেনে নিতে তুমি মুক্ত করতে না পারো, তুমি জাতির সামনে দাওয়াত নিয়ে এসো না, তুমি আগে নিজের অন্তরকে সামলাও, তারপরে জাতির সামনে বক্তব্য নিয়ে আসো।
ডক্টর গালিব স্যারের সাথে আপনার সম্পর্ক কেমন? জবাব, ডক্টর গালিব সাহেব তিনি একজন আহলে হাদিস মানুষ, এক সময় জমিয়তে আহলে হাদিসে ছিলেন, এখন তিনি জমিয়তে আহলে হাদিসে নেই, তিনি নিজে একজন আমির হয়ে গেছেন এবং একজন আমির হয়ে তিনি পীর সাহেবদের মতো বায়াত নিয়ে থাকেন। অতএব এই পীর সাহেবের বায়াত কখনো বৈধ নয়, এটি একটি বেদাতি বায়াত।
সম্মানিত দিনী ভাই, আপনাকে বলছিলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, একটা হাদিস দেখেন, এই হাদিসটা আপনি পাবেন মুসনাদে আহমদের বারো হাজার সাতশো বিশ। আনাস বিন মালিক বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে মসজিদে নববীতে বসা আছি, হঠাৎ করে আল্লাহ রাসূল বললেন, ইয়াতলু আলাইকুমুল আনাম রাজুলুম মিন আহলিল জান্নাহ, এমন একজন ব্যক্তি মসজিদে ঢুকবে, লোকটা হলো জান্নাতি। সবাই তাকিয়ে আছে কোন ব্যক্তি ঢোকে মসজিদে। দেখলেন আনসারি এক ব্যক্তি মসজিদে ঢুকলেন, দাড়ি থেকে অজুর পানিগুলো পড়ছেন, তার মানে এই ব্যক্তিকে জান্নাতি হিসেবে সাহাবারা চিনে নিলেন। একদিন, দ্বিতীয় দিন একই কথা বললেন আল্লাহ নবী, একই ব্যক্তিকে দেখলেন দেখলেন তৃতীয় দিন একই কথা বললেন, একই ব্যক্তিকে দেখলেন। অতএব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিন দিন এক ব্যক্তিকে জান্নাতি বললেন। আমর ইবনুল আস খোঁজ নিলেন যে তার বাড়িতে মেহমান হলেন, থাকলেন, কোনো আমল বেশি দেখতে পেলেন না। আসার সময় বলছে আপনার ভিতরে কি আমল আছে একটু জানাবেন? সে জানিয়ে দিল যে আমি কোনো ব্যক্তির প্রতি, কারো সম্পদের প্রতি আমার অন্তরে কোনো হিংসা নেই, হিংসামুক্তভাবে আমি থাকি, আল্লাহ আমাকে যা দিয়েছে এটাতেই আমি খুশি। তখন আনাস আমর ইবনুল আস বললেন, এজন্যই আল্লাহ নবী একদিন নয়, দুই দিন নয়, তিন তিন দিন তোমাকে আল্লাহ নবী জান্নাতি ঘোষণা করেছেন। একজন ব্যক্তিকে হিংসামুক্ত ইমানের জন্য তিন দিন জান্নাতি ঘোষণা করলেন, কিন্তু আমরা পারি না। ডক্টরেট ব্যক্তি যখন, পিএইচডি করা ব্যক্তি যখন ডক্টর মোহতারাম আমিরে জামাতকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করে যে উনি তো পীর সেজে গেছে, ওনাকে প্রশ্ন করা হলো তার সাথে আপনার সম্পর্ক কেমন, সে উত্তর দিচ্ছে উনি তো পীর হয়ে গেছে। মুসলিম ভাই হিসেবে উচিত ছিল যে সে মুসলিম ভাই, আমিও মুসলিম ভাই, এই হিসেবে তাকে ভালোবাসি, কিন্তু আমির জামাত নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করার অধিকার মানে তোমাকে বুঝতে হবে, তুমি যতই পিএইচডি ধারী ব্যক্তি হও না কেন, তোমার অন্তর হিংসায় ভরপুর, তোমার অন্তর অহংকারে ভরপুর। এই হিংসামুক্ত অন্তর যদি মেনে নিতে তুমি মুক্ত করতে না পারো, তুমি জাতির সামনে দাওয়াত নিয়ে এসো না, তুমি আগে নিজের অন্তরকে সামলাও, তারপরে জাতির সামনে বক্তব্য নিয়ে আসো।
খুবই দুঃখ লাগে, খুবই কষ্ট লাগে যখন প্রশ্ন করা হয়, জনাব রাজশাহী ইজতেমায় যাওয়া যাবে? ডক্টরেট ব্যক্তি সাহেব উত্তর দেয়, না না না, যাওয়া যাবে না, ওটা তো ওরস হয় ওখানে। আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। একটা হকের দাওয়াতকে যদি এই হিংসার কারণে ওরস বলতে পারে, এদের অন্তরটা কেমন, এদের বক্তব্যটা কেমন হতে পারে, তাহলে বুঝতে হবে। আপনাকে বোঝাচ্ছিলাম, দুঃখ লাগে তখন। আমরা তো কারো বিরুদ্ধে বলি না, আপনারা বলবেন কেন? আপনারা দাওয়াতি কাজ করেন, আমরাও করি। বাংলার মাটি থেকে শিরেক এবং বিদাত উৎখাত করি, অন্যায়কে দূর করে দেই। এটা যদি মুভমেন্ট হয় তাহলে আপনার সঙ্গে আমার কোনো আপোষ নাই। আমার কথা কি বুঝতে পারছেন আপনারা? সম্মানিত দিনী ভাই, হিংসামুক্ত ইমান যদি থাকি তাহলে জান্নাত পাবো। এরপরে আরেকটা আছে যেটা হলো আত্মঅহংকার। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারীর হাদিসে বললেন, ছয় হাজার একাত্তর নম্বর হাদিস, আমি কি তোমাদেরকে বলবো না যে জাহান্নামে যাবে কোন ব্যক্তিগুলো? আল্লাহ বলছেন, কুল্লু তুল্লিং জাওয়াজিম মুস্তাকবির, যে ব্যক্তি আত্মঅহংকার করে চলে, গর্ব অহংকার করে চলে এই পৃথিবীতে, এই দুনিয়াতে, ওই ব্যক্তি হলো জাহান্নামী। অহংকার সম্পর্কে দুই একটি কথা বলি। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাহ মান কানা ফি কলবি মিসকালা যাররাতিন মিন কিবার। ক্বালা রাজুলুন ইন্না ইন্না রাজুলা ইউহিব্বু আন ইয়াকুনা সাওবু হাসান ওয়া না'লু হাসান ওয়া না'লু হাসান। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে যেই ব্যক্তির অন্তরে যাররা পরিমাণ অহংকার থাকবে, হিংসা অহংকার থাকবে, যেই ব্যক্তির অন্তরে যাররা পরিমাণ অহংকার থাকবে, ওই ব্যক্তি জান্নাত পাবে না, ওই ব্যক্তি জান্নাত যাবে না। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে ওয়াস্তাকবারু আনহা লা তুফাত্তাহু লাহুম আবওয়াবুল আবওয়াবুস সামাই ওয়ালা ইয়াদখুলুনাল জান্নাহ, যারা মুখ ফিরিয়ে নেয় আল্লাহর বিধানকে অপেক্ষা করে, এরা হলো অহংকারে, এরা জান্নাতে যাবে না। আর অহংকার যার অন্তরে থাকবে ওই ব্যক্তি জান্নাত পাবে না। অহংকার বিন্দু পরিমাণ, যাররা পরিমাণ, এতটুকু পরিমাণ আমরা বুঝেছিলাম। যাররা পরিমাণ বলতে একটা সরিষার দানাকে কেটে কেটে সত্তর টুকরা করলে যেমন ওটা খালি চোখে দেখা যাবে না, এর চেয়েও সূক্ষ্ম পাপকে যাররা পরিমাণ বলে, এর চেয়েও সূক্ষ্ম বিষয়কে যাররা পরিমাণ বলে। অতএব যার অন্তরে যাররা পরিমাণ অহংকার থাকবে সেই ব্যক্তি জান্নাত পাবে না, এ কথা নবী বললেন। আর আল্লাহ বলছেন, ইন্নাল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা ওয়াস্তাকবারু আনহা ওয়াস্তাকবারু আনহা লা তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামাই ওয়া লা ইয়াদখুলুনাল জান্নাহ হাত্তা ইয়ালিজাল জামালু ফি সাম্মিল খিয়াত। অহংকার ব্যক্তি তারাই যাদেরকে সত্য যখন বলা হয় তারা যখন মুখ ফিরিয়ে নেয়, সত্য কথা যখন তাদেরকে বলা হয়, কোরআনের আয়াত যখন তাদেরকে বলা হয়, হাদিস যখন তাদেরকে বলা হয়, তারা যখন মুখ ফিরিয়ে নিয়ে চলে, এরা হলো অহংকার। এই ব্যক্তিগুলো জান্নাতে যাবে না, এদের জন্য আসমানের দরজা বন্ধ। এমনকি বললেন, হাত্তা ইয়ালিজাল জামালু ফি সাম্মিল খিয়াত, সূচের ছিদ্র দিয়ে উট ঢুকানো যেমন অসম্ভব, অহংকার ব্যক্তি জান্নাতে যাওয়া ঠিক তেমনই অসম্ভব।
আহলে হাদিস আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ আহলে হাদিস যুব সংঘের কর্মী দেখে বোঝা যায়, দাড়ির স্টাইল দেখে বোঝা যায় যে আহলে হাদিস যুব সংঘের একজন কর্মী। কথা বলেন, আমি কি বোঝাতে পারি না আপনাকে? দাড়ি রাখতে হবে, এটা ওয়াজিব, ফরজের মতো একটা বিধান। আপনি বললেন যে না, রাখার দরকার নেই, আপনি অহংকারী। টাকনুর নিচে প্যান্ট পরা অহংকার, টাকনুর নিচে প্যান্ট পরা, লুঙ্গি পরা, পায়জামা পরা পুরুষের জন্য অহংকার, টাকনুর নিচে প্যান্ট পায়জামা পরা অহংকার। এত বড় অহংকার যে আল্লাহ এই ব্যক্তির দিকে কিয়ামতের ময়দানে তাকাবে না, একে পবিত্র করবে না, এই ব্যক্তিকে অপবিত্র নোংরা অবস্থায় জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবে। যেই পুরুষ দুনিয়াতে টাকনুর নিচে প্যান্ট পায়জামা লুঙ্গি ঝুলে পড়ে। সম্মানিত দিনী ভাই, অহংকার হলো এটা। এজন্যই বলছিলাম যে অহংকার অহংকারী ব্যক্তি জান্নাতে যাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মুসনাদ আহমদ বাইশ হাজার তিনশো উনসত্তর নম্বর হাদিস, যে আল্লাহ বলছেন, মান ফারাকার রূহুল জাসাদ ওয়া হুয়া বাদিউম মিন সালাসিন দাখালাল জান্নাহ আল কিবরু দাইন আল গুলুল। মানুষ মারা যাবে কথা সত্য, তিনটা বদভ্যাস রেখে যদি সারা যদি মানুষ মারা যায়, তিনটা দোষ থেকে মুক্ত হয়ে যদি মানুষ মারা যায়, মানুষ মারা যাবে আর জান্নাত পাবে। এক, সে যদি অহংকার মুক্ত জীবন নিয়ে মারা যায় সে জান্নাত পাবে। দুই, সে যদি ঋণ মুক্ত অবস্থায় মারা যায় সে জান্নাত পাবে। তিন, সে যদি আমানতের খিয়ানত এটা থেকে মুক্ত অবস্থায় মারা যায়, আমানতের খেয়ানত কোনোদিন করেননি, রক্ষা করেছেন, এভাবে যদি মারা যায়, মারা যাওয়ার সাথে সাথে সে জান্নাত পাবে। অতএব হাদিস প্রমাণ করলো অহংকারী ব্যক্তি মরবে আর জাহান্নামে চলে যাবে, অহংকার ব্যক্তি জান্নাত পাবে না। এজন্যই গুরুত্বপূর্ণ একটি কথা, যেটা মাদারিজুস সলিহিন একটা গ্রন্থ ইবনু তাইমিয়া রহিমাহুল্লাহর দ্বিতীয় খণ্ড তিনশো ষোলো পৃষ্ঠায় তিনি বলেছেন, আত্মাকাব্বারু শাররুম মিনাশ শিরক, অহংকার হলো শিরকের চেয়েও মারাত্মক অপরাধ। ইবনু তাইমিয়া বলেছেন অহংকার হলো শিরকের চেয়েও মারাত্মক অপরাধ। কারণ কি জানেন? তিনি বলেছেন যারা শিরেক করে ওরা আল্লাহকেও মানে আবার পীরকেও মানে। আমার কথা বোঝেননি? যারা শিরেক করে ওরা আল্লাহকেও মানে, দেবতাকেও মানে। যারা শিরেক করে ওরা আল্লাহকেও মানে, ওই খাজা বাবার মাজারে গিয়ে খাজা বাবাকেও মানে, আটরশিতে গিয়ে আটরশিকেও মানে, ওই শাহ সুলতানের মাজারে গিয়ে শাহ সুলতানকেও মানে, আল্লাহকেও মানে আবার বান্দাকেও মানে। এই জন্য এটার চাইতে যারা আল্লাহর বিধানকে অমান্য করে মুখ ফিরিয়ে ঘুরে নেয় এরা শিরেকের চাইতেও মারাত্মক অপরাধী। এ কথা ইবনু তাইমিয়া তার মাদারিজুস সলিহিন গ্রন্থের দ্বিতীয় খণ্ডের তিনশো ষোলো পৃষ্ঠায় উল্লেখ করলেন যে অহংকারী ব্যক্তি যে শিরেককারীর চাইতেও মারাত্মক। কেন আমি আপনাকে বললাম বিড়ি সিগারেট জর্দা পাতা গলি আবে ফেন্সিডিল হেরোইন গাঁজা মদ চোয়ানি, এটা হলো মদ, এটা খাইয়েন না, কিন্তু এটা খাচ্ছেন, মসজিদের ইমামতি করছেন, এটা খাচ্ছেন আর আপনি মসজিদের সভাপতিত্ব করছেন, এটা খাচ্ছেন আপনি একটা দলের আমির সেজে বসে আছেন, এটা খাচ্ছেন আপনি হজ করতে যাচ্ছেন। বাংলাদেশের হাজিদের কাছ থেকে হজের ওই সৌদি আরবে জর্দার কৌটোও পাওয়া যায় সার্চ করার সময়। এটা হলো আমাদের দেশে বাংলাদেশের হাজি সাহেবেরা।
কারণ হুজুরি যে খায় জনগণ তো খাবে, হুজুরকে বললে শোনে না, এটা হলো অহংকার। সম্মানিত দিনী ভাই, আমি আর সময় নিব না, আসরের সালাত হবে এখন।